প্রতি বছরই শারদোৎসবের প্রাক মুহূর্তে ভাদ্র মাসের সংক্রান্তিতে শিল্পকর্মের দেবতা দেবশিল্পী বিশ্বকর্মার পুজো অনুষ্ঠিত হয়। কথিত আছে, দেবশিল্পী বিশ্বকর্মা এই বিশ্ব ব্রহ্মাণ্ডের নকশা তৈরি করেছিলেন। তাই বুধবার কলকারখানা, মোটর স্ট্যান্ড সহ সমস্ত কারিগরি প্রতিষ্ঠানে এদিন যথাযথ শ্রদ্ধার সাথেই আরাধনা করা হয় বিশ্বকর্মার। সেই অনুযায়ী প্রতি বছরের মতো এবারও বিভিন্ন জায়গার পাশাপাশি কারিগরি দেবতা বিশ্বকর্মার পুজোর আয়োজন করল আরসিটিভি প্রাইভেট লিমিটেড। বুধবার রায়গঞ্জ শহরের তুলসীতলায় অবস্থিত আরসিটিভির প্রধান কার্যালয়ে বিশ্বকর্মার আরাধনায় মেতে ওঠেন কর্মকর্তা থেকে শুরু করে সকল কর্মীবৃন্দ। এবছরের এই প্রতিষ্ঠানে বিশ্বকর্মা পুজো আঠাশতম বর্ষে পদার্পণ করল। শুরু থেকে গৌরবের সাথে কর্মক্ষেত্রে এগিয়ে চলেছে এই সংস্থা। তাই প্রতিবারের মতো এবারও দেবশিল্পীর পুজোয় নিয়ম নিষ্ঠার কোনো খামতি নেই।
যৎসরেত পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর শুচিষ্পপঞ্চ বিমলং দেব সুগন্ধি সুমনোহরণং সুমনোহরণং ময়া নিবেদিতাং ভক্ত গতঃ পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সভাজ্য বিমলং দেব সুগন্ধি সুমনোহরণং দেবভ্যৈ নমস্তুতে।
আরসিটিভি প্রাইভেট লিমিটেডের বোর্ড অফ ডিরেক্টর অমিত সরকার জানিয়েছেন, শারদীয়ার প্রাক মুহূর্তে বিশ্বকর্মা পুজো ঘিরেই যেন উৎসবের সূচনা হয়। সেই আবহেই প্রতি বছরের মতো এবারও যথাযথ রীতি এবং আচার মেনে পুজোর আয়োজন করা হয়েছে। RCTV private limited, RCTV broadband, RCTV সংবাদ বিভাগের সকল সদস্য এবং কর্মীরা মিলিতভাবে বিশ্বকর্মা পুজোয় অংশ নিয়েছেন। পুজো আর্চার পাশাপাশি প্রসাদ বিতরণের আয়োজন করা হয়েছে সংস্থার পক্ষ থেকে।
হ্যাঁ, উনিশশো সাতানব্বই সাল থেকে আরসিটিভির পথ চলা শুরু। সেই উনিশশো সাতানব্বই সাল থেকে আজ দু হাজার পঁচিশ, এই আঠাশ বছর ধরে আমরা নিষ্ঠার সঙ্গে প্রতি বছর বিশ্বকর্মা পূজা করে থাকি। এটা আজকে এই দিনটা আমাদের কাছে ভীষণই আনন্দের দিন। আরসিটিভি পরিবারের সবাই মিলে আজকে সারাদিন ধরে আমরা উৎসবে মেতে থাকি এবং আরসিটিভির যারা অপারেটর বন্ধুরা তারা আসেন এবং আরসিটিভির যারা কর্মী আছে, যারা শীত গ্রীষ্ম বর্ষা সারা বছর অক্লান্ত পরিশ্রম করে আরসিটিভিকে আজকে এই জায়গায় নিয়ে এসছে, তারা সবাই মিলে আজকে আমরা পরিবারের মতো সারাদিন ধরে আনন্দ করি।
হ্যাঁ, এরপরে কি প্রসাদ বিতরণ হয় পুজো শেষে?
হ্যাঁ, পুজো হবে, তারপরে সবাই মিলে প্রসাদ গ্রহণ হবে এবং কিছু আমাদের অতিথিরাও আসবেন, সবাই মিলে আমরা প্রসাদ।
Green home নার্সারিতে আপনারা আপনাদের পছন্দের নানা ধরনের ইনডোর, আউটডোর ও এক্সোটিক প্ল্যান্টের কালেকশন এবং গাছ পরিচর্যার যাবতীয় উপকরণ যেমন সিরামিক, প্লাস্টিক, মাটির পট, বিভিন্ন ধরনের জৈব সার ইত্যাদি সুলভ মূল্যে পেয়ে যাবেন। এছাড়াও গ্রিন হোম নার্সারিতে বিভিন্ন অনুষ্ঠানের উপহারের জন্য একক ও সামগ্রিকভাবে গাছ সরবরাহের ব্যবস্থা রয়েছে। যে কোনো ধরনের ইনডোর, আউটডোর গার্ডেনিং এর জন্য গাছ সরবরাহ ও মতামত প্রদান করা হয়। আমাদের যোগাযোগের ঠিকানা Green Home Nursery, Bengal Transport, beside State Bank of India, M G Road, Ukilpara, Raiganj. Mobile number nine eight five one seven six double five eight three.